আল্লাহ বলেন ইয়াসিন, ইয়াসিন দিলাম, এই ইয়াসিনের মাধ্যমে তোমরা আমি আল্লাহ রাব্বুল আলামিনকে চিনে নিতে পারবা। আমি আল্লাহ যেমন মহান, আমি আল্লাহ যেমন হেকমতওয়ালি জাত, রহস্যময় জাত, আমি আল্লাহর কালাম তেমনই মহান। অতএব আমি আল্লাহর কালাম সবটুকুন বুঝা তোমাদের পক্ষে সম্ভব না। 3 নম্বরে আমার আল্লাহ বলেন ইয়াসিন, ইয়াসিন দিয়া দিলাম কারণ ইমান আকীদা সংশোধন করো। ইয়াসিন দিয়া দিলাম কারণ ইয়াসিনের অর্থ কেউ জানে না, ইয়াসিনের অর্থ কোনো একজন আলেম জানেন না, কোনো একজন নবী রসুল জানেন না, ইয়াসিনের অর্থ কোনো একজন ওলি জানেন না, আবদাল জানেন না, গাউস কুতুব জানেন না, নবীজি জানেন না। আর যিনি জানেন না তিনি কোনোদিন আলিমুল গায়েব হন না। আমার আল্লাহ বলে দিতেছেন আকীদা সংশোধন করো, ইয়াসিন দিয়া দিলাম। তোমাদের মধ্যে হইতে কেহ হয়তোবা বলতে পারে আল্লাহ ছাড়াও আরো আলিমুল গায়েব হইতে পারে, নাউজুবিল্লাহ। তোমাদের মধ্যে হইতে হয়তো কেহ বা বলে ফেলতে পারে পীর বাবা অনেক কিছু না দেখেও বলতে পারেন। তোমাদের মধ্যে হইতে কেউ হয়তো বা বলতে পারে আল্লাহ নবী না দেখেও বলতে পারেন, জানেন আলিমুল গায়েব। যদি বলো নবীজি আলিমুল গায়েব, তবে জেনে রাখো তোমাকে বলতে হইবে নবীজি কোন জায়গার মধ্যে ইয়াসিনের অর্থটা বলে দিয়া গেছেন। যদি নবীজি ইয়াসিনের অর্থ না জানেন, ওলি আবদাল গাউস কুতুব হইয়া কেউ যদি ইয়াসিনের অর্থ বলতে না পারেন, আকীদা সংশোধন করো, আল্লাহ ছাড়া আর কেউ কোনোদিন আলিমুল গায়েব হইতে পারে না। তাহলে আকীদা সংশোধন করার কথা বলে দেওয়া হয়েছে, ইয়াসিন দিয়া দিলাম কারণ আকীদা সংশোধন করো। ইয়াসিনের অর্থ নবীজি জানেনি, কথা কয় না। ইয়াসিনের অর্থ নবীজি জানেন। ইয়াসিনের অর্থ নবীজি যদি না জানেন তাহলে আলিমুল গায়েব কেমনে হন? আলিমুল গায়েব যিনি হইবেন তিনি তার অর্থ জানেন। আলিমুল গায়েব আল্লাহ, অতএব আল্লাহ ছাড়া আর কেউ এই ইয়াসিনের অর্থ বলতে পারে না। নবীজি যেহেতু ইয়াসিনের অর্থ বলতে পারেন না, বোঝা গেল তিনি ছাড়া আর কেউ একজনও আলিমুল গায়েব হইতে পারে না। আল্লাহ বলেন ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম, ইয়াসিন দিলাম, আকীদা সংশোধন করো। আলিমুল গায়েবকে সব জায়গায় বিরাজমান কে?
মুখতারে কুল কে? ইয়াসিন। আলিমুল গায়েব একমাত্র আল্লাহ, আল্লাহ ছাড়া কেউ আলিমুল গায়েব হয় না। এবার একটা প্রশ্ন আসতে পারে, এটার উত্তর দিয়া দিই। প্রশ্ন একটা আসতে পারে, নবী জানেন কইছেন না, হইতে পারে, পারি আল্লাহই জানাই দিছেন, নবীজি জানেন ইয়াসিনের অর্থ নবীজি বলে দিয়ে গেছেন না। তাহলে এবার চিন্তা করে দেখুন নবীজির উপর কত বড় মিথ্যাচার করা হইতেছে। আপনারা জানেন বিদায় হজ্জের ভাষণের মধ্যে 1.25 লক্ষ সাহাবে কেরামের সামনে আল্লাহ নবী উপস্থিত, আর সেখানের মধ্যে যখন তিনি নিজের উপর অর্পিত যেই দায়িত্ব ছিল সেই দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করেছিলেন, হাল বাল্লাগতু, এই তোমরা বলে দেও আমি কি তোমাদের কাছে আমার অর্পিত দায়িত্ব, আমার কাছে কোরআনের যে দৌলত, দ্বীনের যে দৌলত, ওহির যে দৌলত, দ্বীন ইসলামের যে আমানত আমাকে দেওয়া হয়েছিল, আমি কি সেই আমানত ঠিক ঠিক মতো তোমাদের কাছে পৌঁছাইছি? তখন আপনাদের জানা মতে কি হয়েছিল বলতে হবে, বলুন তো দেখি। সাহাবায়ে কেরাম বলেছিলেন যে না, আপনি 30 পারা কোরআন শরীফের মধ্যে 28 পারা কোরআন শরীফ পৌঁছায় দিয়েছেন, আর 2 পারা কোরআন শরীফ এখনো আমরা পাই না, এটা বলছেন। তখন কি তিনি বলেছিলেন যে আমি কি তোমাদের কাছে আমি আর এই আমানত ঠিক ঠিক মতো পৌঁছাইতে পেরেছিলাম? যখন এই প্রশ্ন করেছিলেন তখন 1.25 লক্ষ সাহাবায়ে কেরাম ওনারা কি বললেন? আপনি শুধু দায়িত্ব পৌঁছাইছেন এমন না, দায়িত্ব শুধু পালন করছেন এমন না, বরং আপনি আপনার উপর পুঙ্খানুপুঙ্খভাবে যেই দায়িত্ব ছিল তা আপনি আদায় করেছেন, তার হক আপনি আদায় করেছেন। ঠিক কিনা বলেন? তাহলে 1.25 লাখ সাহাবায়ে কেরাম সকলে মিলে এই কথা বলতেছে, আল্লাহ নবী কোনো একটা আয়াত গোপন করেন নাই, কোনো একটা অক্ষর গোপন করেন নাই, কোনো একটা শব্দ গোপন করেন নাই, কোরআনের কোনো একটা অক্ষর, কোনো একটা জের জবর পেশ নোক্তা পর্যন্ত গোপন করেন নাই। আর তুমি বলতেছো ইয়াসিনের অর্থ আলিফ লাম মিমের অর্থ, আলিফ লাম মিমের মতো কাফ হার অর্থ, হা মিমের অর্থ, আইন সিন কাফের মতো অর্থ, এই সমস্ত জিনিস জানার পরেও বলছে না। তাহলে তুমি সাহাবায়ে কেরামের উপর, আল্লাহ নবীর উপর, সরাসরি দ্বীনের উপর একটা সরাসরি জঘন্য একটা মিথ্যাচার করেছো। তুমি মিথ্যাচার করে ইমানদার কেমনে হও? আল্লাহ নবীর উপর মিথ্যাচার করে কেউ কোনোদিন ইমানদার হইতে পারে? আল্লাহ নবীর উপর বিশ্বাস না থাকলে কারো কোনো ইমান থাকতে পারে? কাদ্দানির ইমান নাই কেন? আল্লাহ নবীর উপর যথাযথ ইমান না থাকার কারণে। ঠিক কিনা জোরে বলেন? তাহলে এই সমস্ত সস্তা কথা বলার দ্বারাও হবে না। অতএব ইয়াসিন দিয়া দিলাম, আকীদা সংশোধন করো। ইয়াসিনের অর্থ একমাত্র আল্লাহ জানেন, আল্লাহ ছাড়া কেউ ইয়াসিনের অর্থ জানেন না। অতএব এই ইয়াসিনের একমাত্র অর্থ জাননেওয়ালা আল্লাহ, আর এই আল্লাহ ছাড়া কেউ আলিমুল গায়েব হইতে পারে।
2 নম্বর বলতেছে, ওই আবার সেই তথাকথিত আহলে হাদিসদের কথা বলা লাগে। তথাকথিত আহলে হাদিস নামধারী যারা আছে তারা এই কথা বলে, কোরআন শরীফ দেখে দেখে পড়তেছো? কহা পড়তেছি। অর্থ বুঝুনি? কোনা অর্থ বুঝি না। অর্থ না বুঝলে লাভ নাই। কোরআন শরীফ অর্থ না বুঝলে ও লাভ নাই। এরা বলে থাকে কোরআন শরীফের অর্থ না বুঝলে লাভ নাই। আল্লাহ এখানে তাদের জন্য বুঝাই দিতেছেন যে দেখো ইয়াসিন দিয়ে দিছি, আকীদা ঠিক করো। তথাকথিত আহলে হাদিস নামধারী লামাযহাবিদের খপ্পরের মধ্যে পড়বা না। তারা এই কথা বলে বলে সরাসরি আল্লাহ নবীর হাদিসের বিরুদ্ধাচরণ করতেছে। এরা নিজেরা দাবি করে হাদিস হাদিস, আর এরা হাদিস মানে না। এরা নিজেরা হাদিস হাদিস দাবি করতেছে, অথচ তারা হাদিস মানে না। কেমনে আবার দেখুন, আল্লাহ বলতেছে ইয়াসিনের অর্থ নবীজি ছাড়া, নবীজি জানেননি, ইয়াসিনের অর্থ আল্লাহ ছাড়া কেউ জানেন? আচ্ছা এবার আপনাদেরকে বলে দিই, ইয়াসিন বললে এখানে দুইটা অক্ষর আছে, কয়টা নেকি পাওয়া যায়? ইয়াসিন পড়া হয়েছে, পড়লেন আপনি ইয়াসিন, অথবা পড়লেন আলিফ লাম মিম ইয়াসিন, কয়টা নেকি পাইবেন? 20টা নেকি পাওয়া যাইব, 10টা নেকি পাওয়া যায় কি পায় না? আল্লাহ রসুল তিরমিজি শরীফের হাদিসের মধ্যে ফরমান, ফাজাইল আমালের মধ্যে দেখবেন, তিরমিজি শরীফের হাদিসের মধ্যে বলা হয়েছে, মান কারা হারফাম মিন কিতাবিল্লাহ, যেই ব্যক্তি আল্লাহর কালাম কোরআন শরীফ থেকে একটা অক্ষর পড়বে, ফালাহু বিহি হাসানাতুন, ও তার জন্য একটা বড় নেকির ব্যবস্থা আছে। ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, আর এই বড় একটা নেকি যে, এই বড় নেকি একটার দ্বারা একটা না, আল্লাহ রাব্বুল আলামিন এই একটা অক্ষরের জায়গায় কমপক্ষে 10টা করে নেকি দিবেন। তাহলে একটা অক্ষরের দ্বারা 10টা নেকি পাওয়া যায়, বানানো কথা না তিরমিজি শরীফের রেওয়ায়াত? জোরে বলেন, তিরমিজি শরীফের রেওয়ায়াত। এই রেওয়ায়াতের মধ্যে পরবর্তী অংশের মধ্যে বলতেছেন, লা আকুল আলিফ লাম মিম হারফুন বাল আলিফুন হারফুন লামুন হারফুন ওয়া মিমুন হারফুন। আল্লাহ রসুল ফরমান, আমি এই কথা বলি না আলিফ লাম মিম তিনটা মিলে একটা হরফ, বরং আমি বলি আলিফ একটা হরফ, লাম একটা হরফ, মিম একটা হরফ, তিনটা হরফ তুমি পড়লা 30টা নাকি তোমার আমল নামায় চলে আসছে, দুইটা অক্ষর পড়লা 20টা নাকি তোমার আমল নামার মধ্যে চলে আসছে। আল্লাহ নবী বলতেছেন সওয়াব আছে, 10 10টা করে সওয়াব আছে। এটা আমার কথা না নবীর কথা? আচ্ছা কোন তো দেখি, আলিফ লাম মিমের অর্থ ধরে নিলাম ইয়াসিনের অর্থ নবীজি জানেন না, কেউ জানেন না, ইয়াসিনের অর্থটা না জানতে পারেন, তাহলে এবার বলুন তো দেখি আলিফ লাম মিমের অর্থ নবীজি জানেন?
কথা কয় না। সাহাবী জানেন, তাবেঈন জানেন, তাবে তাবেঈন জানেন, আইম্মায়ে মুজতাহিদিন, সালফে সালেহিন, আলেম জালেম কেউ জানেন না। আলিফ লাম মিমের অর্থ না জানার পরও আল্লাহ নবী ফরমান, আলিফ লাম মিম পড়ো 30টা নেকি পাওয়া যাইবা, ইয়াসিন পড়ো 20টা নেকি পাওয়া যাইবা। এমন করে যেই অক্ষরগুলি, যেই আয়াতগুলির অর্থ জানেন না, অর্থ কেউ বলতে পারেন না, না জানলেও না বুঝলেও 10 10টা করে নেকি পাওয়া যায়। ও আহলে হাদিস নামধারী, হাদিস অমান্যকারী বলতে ইচ্ছা করে, তোমরা কেন এমন কথা বলো যেখানে আল্লাহ নবী ফরমান আলিফ লাম মিম পড়লে না অর্থ না জানলেও 30টা নেকি পাওয়া যায়? তোমার কত বড় দুঃসাহস, তোমার এত বড় স্পর্ধা, তুমি আল্লাহ নবীর কালামের বিপক্ষে চলে গেছো। আল্লাহর কালামের বিপক্ষে গিয়া তুমি কেন বলতে চাও যে এই অর্থ ছাড়া পড়লে কোরআনের কোনো ফায়দা নাই? বুঝা গেল এরা হাদিস মানলো না মানলো না? হাদিসের মধ্যে বলতেছে না বুঝা অর্থ বললো সওয়াব আছে না নাই? হাদিসের মধ্যে তিরমিজি শরীফের রেওয়ায়েত বলে দিলাম, হাদিসের মধ্যে তিরমিজি শরীফের রেওয়ায়েতে বলতেছে যদি কেহ অর্থ নাও বুঝে সওয়াব আছে না নাই? আর তুই কস বেটা অর্থ না বুঝতে পড়লে সওয়াব নাই, বুঝা গেছে তুই বন্ডা। মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, সময় একেবারে শেষ হয়ে গেছে, এই কারণে আমি দ্বিতীয় আলোচনায় আর যেতে চাই না, শুধু এতটুকু আলোচনাই করলাম সংক্ষিপ্তভাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ইয়াসিন অর্থ আসেনি? অর্থ আল্লাহ জানে, অর্থ থাকতে পারে, অর্থটা কে জানে? আল্লাহ জানে। আল্লাহ যে অর্থ জানে এটা মানুষ জানে না, নবীও জানে না। এরপরও ইয়াসিন দিছে কেন? ও ইমান ঠিক করো, আকীদা ঠিক করো, আলিমুল গায়েব আল্লাহ ছাড়া আর কেউ না। আর অর্থ না জানলেও সওয়াব আছে, মানো, মানার দ্বারাই তুমি কামিয়াব হইতে পারো। না মানলে তোমার মতো হাজার হাজার কত মানুষ না মানতেছে, কত মানুষ গুমরা হয়ে যাইতেছে, এদেরকে নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নাই।
মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, যা কিছু বললাম এই কয়েকটা কথার উপর আমাকে আপনাকে সকলকে আমলের তৌফিক দান করুক, সবাই বলে আমিন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এখনই আযান হবে, 7:45টার সময় জামাত হবে এবং নামাজের পরে যথারীতি উলামায়ে কেরামের আলোচনা চলতে থাকবে। আল্লাহ আমাদের সকলকে অংশগ্রহণ করার তৌফিক দান করুক।